আলাপ তার মানে রাষ্ট্রপতি হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদ সেই প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদে অবস্থান করেও রাষ্ট্রপতি চুপচু বিদেশ যেতে পারছেন না তিনি যেই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আছেন তিনি যেই রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতি সেই রাষ্ট্রের সরকার তাকে বলতেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না কারণ আমরা মনে করতেছি আপনি বিদেশ গেলে হয় পালিয়ে যাবেন এবং আমাদের সাংবিধান সফর হবে অথবা আপনি বিদেশ গিয়ে আপনি এক পলাতক রাষ্ট্রপতি আরেক পলাতক প্রধানমন্ত্রীর সঙ্গে মিলে একটা প্রবাহ সরকারের ডাক দিবেন দেখেন আমরা খুব চাকায় আছি মানে কি সংকট শুরু হয়েছে আমাদের এই দেশে গতকালকে মধ্যরাতে যখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সকল বৈদেশিক মিশনগুলোকে নির্দেশ দেওয়া হলো যে রাষ্ট্রপতি চুপুর ছবি নামিয়ে ফেলতে হবে তখনই এই গভীর রাতেই সমস্ত বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয় যে তাহলে কি রাষ্ট্রপতি চুপ্পুর দিন শেষ হয়ে যাচ্ছে তাহলে কি রাষ্ট্রপতি চুপ্পুকে শীঘ্রই অপসারণ করা হবে এবং আমরা অধীর আগ্রহ করলাম পুরো দিন কিন্তু পুরো দিন ধরে দেখলাম যে রাষ্ট্রপতি চুপ্পু কার পদেই আসেন কিন্তু তাহলে আমরা এটা আগেও বলেছি যে তাহলে হঠাৎ করে টেলিফোন কলের মাধ্যমে বলা হবে যে চুপুর ছবি এখনই নামিয়ে ফেলো সমস্ত বৈদেশিক মিশন থেকে এত আর্জেন্সি কেন যদিও একটু আগে মুশফিকুল ফজল আনসারি যিনি এখন মেক্সিকো রাষ্ট্রপতি তিনি বলেছেন যে আমি আমার দূতাবাস থেকে চুপুর ছবি নামাইনি আমি নামিয়েছিলাম যখন আমি প্রথম দিন ওখানে গিয়েছি কাজে আমার এখন আর ছবি নামানোর প্রশ্ন আসে না কিন্তু যেসব দূতাবাস নামাইনি তাদেরকে এখন নামানোর জন্য বলা হয়েছে এবং অদরকি করার জন্য একজন স্পেশাল লোক মুখ দেওয়া হয়েছে এবং দর্শক আজকে আরেকটি ঘটনা সেটা হচ্ছে যে চুপ্পু সরকারের আবেদন করেছেন তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য তিনি অসুস্থ তিনি বিদেশ যেতে চান এবং অনেকেই মনে করতেছেন যে রাষ্ট্রপতি চুপু একবার বিদেশ গেলে তিনি বাংলাদেশে আর ফিরবেন না আপনার জানেন যে রাষ্ট্রপতি চুপু তিনি কার্যত এখন গৃহবন্দী তার কোনো ক্ষমতাই নেই তিনি রাষ্ট্রপতি হিসাবে শুধু পদেই আসেন কিন্তু কোনো ক্ষমতা নাই তিনি একজন ফুললি গৃহবন্দী তিনি বঙ্গভবন থেকে বের হন না তো তিনি আবেদন করেছেন যে আমি চিকিৎসার জন্য আমি বিদেশ চলে যাব কিন্তু সরকার তা নাকচ করে দিয়েছে সরকার বলেছে যে না দেশের এই সাংবিধানিক ভিতরে আপনি কোথাও যেতে পারবেন না যেহেতু এখন স্পিকার পদত্যাগ করেছে ডেপুটি স্পিকার কারাগারে সুতরাং এই সময় চলে গেলে একটা সাংবিধানিক সংকট তৈরি হতে পারে এই কারণে সরকার তাকে যেতে দেয়নি কিন্তু এখন দুটো ব্যাপার একটা সাংঘর্ষিক মনে হচ্ছে এক হচ্ছে যদি সরকার চায় যে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ তাহলে রাষ্ট্রপতি চুপ্পু যদি বিদেশ যেতে চায় সরকার একটু খুশি হওয়ার কথা আচ্ছা চান আপদবি দেখানো কিন্তু রাষ্ট্রপতি চুপুর ছবি নামানো হলো দূতাবাস থেকে এবং আমরা ধারণা করি যে এতে রাষ্ট্রপতি চুপ্পুর উপরে একটা প্রেসাক্ষের করা হলো মনস্তাত্ত্বিক মনস্তাত্ত্বিকভাবে যে আপনি পদত্যাগ করুন দেখেন আমরা আপনার নামে ফেলেছি আপনি এখনো কেন আপনি যান না কেন তাই না কিন্তু যখনই আবার চুপ্পু বিদেশ যাওয়ার জন্য আবেদন করেন তখন তার সে আবেদন সরকার কর্তৃক প্রত্যাখ্যাত হয় তার মানে কি সরকার চাচ্ছেন যে চুপ পাওয়াতে করুক কিন্তু দেশেই থাকুক অনেকে বলতেছেন যে বিদেশে গিয়ে চুপু বলবেন যে আমি পাওতে করি নাই আমি রাষ্ট্রপতি আর শেখ বলবেন আমিও পাওতে করি নাই আমিও প্রধানমন্ত্রী তখনই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মিলে একটা প্রবাসী সরকার গঠন করে তারা বিদেশ থেকে একটা নতুন ভাবে নতুন সরকারের কার্যক্রম পরিচালনা করবেন ঠিক এই ধরনের স্বতন্ত্র হয়ে থাকতে পারে বলেই হয়তোবা সরকার তাকে বিদেশ যেতে চায় না এখন সেই চুপু চলে যেতে চান বিদেশে কিন্তু সরকার চায় না। আবার কিন্তু আমার কথা হচ্ছে যে গত বছরের অক্টোবরে যখন ছাত্র জনতা বঙ্গভবনের বাইরে আন্দোলন শুরু করলো চুপুপরত্যাগের দাবিতে তখন তো বিএনপি সেনাবাহিনী এবং মার্কিন দূতাবাসের বিরোধিতা করেছিল তারা বলেছিল যে না দেশের এই সংকটময় সময়ে চুপুর পরতে কোনো বুদ্ধিমানের কাজ হবে না সেই পরিস্থিতি এখনো আছে এখন সরকার এই যে চুপপুর উপর চাপ প্রয়োগ করে চুপ্পুকে পর থেকে বাধ্য করতে চায় সরকার কি সেনাবাহিনী সঙ্গে কথা বলেছে এখন সবাই বলতে পারে সেনাবাহিনী কে তার সঙ্গে কথা বলতে হবে কেন সেটা আমার ব্যাথা কর্মচারী ভালো কথা সরকার কি বিএনপির সঙ্গে কথা বলেছে বলে নেই তো জামাতের সঙ্গে কথা বলেছে বলে নাইতো আমি মনে করি চুপপুর বিষয়টা একটা বিশাল বিষয় সে যোগ্য হোক অযোগ্য হোক বাস্তবতা হচ্ছে সে দেশের এই সফরকালীন সময় একটা সাংবিধানিক সর্বোচ্চ সময় আছে এত বছর ছিল আর বাকি পাঁচ ছয়টা মাস পরে নির্বাচন তাকে কেউ সরাতে হবে তার মানে কি ডক্টর ইউনুসকে এমনকি বুদ্ধি দিয়েছে এবং এই বুদ্ধি দেওয়ার মানে হলো যে সেনাপ্রধানকে খেপিয়ে তোলা যে দেখো চুপ্পুকে আমি সরিয়ে দিচ্ছি এরপর তোমার পালা নাকি এই চুপুর উপর চাপ করে বিএনপিকে কে বোঝানো যে তুমি যত সহজে মনে কর ক্ষমতায় আসবা নির্বাচন হবে এত সহজে হবে না ইউরস্কি আসলে এই সরকারের প্রধান নাকি সরকারের ভিতরে সরকার আছে এই সরকারের পাওয়ার সেন্টারটা কোন জায়গায় আমরা হাসিনা বলে হাসিনা যতই সুরাচার হোক ফ্যাসিস্ট হোক খুনি হোক সবাই জানতো যে হাসিনাই সব করায় সেই একমাত্র পাওয়ার সেন্টার কিন্তু এই সরকারের পাওয়ার সেন্টার তো অনেকগুলো মানে কোন পাওয়ার সেন্টারে কোন হিডেন আরেকটা পাওয়ার সেন্টার আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না যেটা অদৃশ্য করে সেই পাওয়ার সেন্টারটা কোথায় এবং সে কেন অন্য পাওয়ার কেন্টারকে সেনাবাহিনীর মতো পাওয়ার সেন্টারকে রাগিয়ে দিতে চায় সে কেন বিএনপির মতো পাওয়ার সেন্টারকে উস্কানি দিতে চায় সমস্যাটা কি এতে আমাদের বুঝতে হবে তবে আমি মনে করি যে আমার ব্যক্তিগত অভিমত রাষ্ট্রপতি চুপের অপসারণ এই মুহূর্তে কোনো সঠিক সিদ্ধান্ত না সে তো এমনিতেই তার নাই কোনো ক্ষমতা তার ঢাল নাই তর অল নাই নিজিরাম অনেকে বলছেন যে রাষ্ট্রপতি চুপ্পু জরুরি অবস্থা ঘোষণা করতে পারে কিন্তু দর্শক রাষ্ট্রপতি চুপ্পু বাংলাদেশ সংবিধান অনুযায়ী কোন জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন না যদি সেই কাগজে প্রধান উপদেষ্টার সাইন না থাকে সুতরাং ইউরুস সারা রাষ্ট্রপতি চুপ্পুর কোনো ক্ষমতা নাই এবং ডক্টর ইউরুস চুপুকে পছন্দ করেন না ডক্টর ইউরুস শপথ নিয়েছেন চুপ্পুর কাছ থেকে ওই শেষ তারপর থেকে ইউরোস কোনোদিনই চুপপুর সঙ্গে দেখা করতে যাননি যদিও নিয়ম আছে যে প্রধানমন্ত্রী বিদেশ সফর থেকে আসলে বা বিদেশ সফর যাওয়ার আগে রাষ্ট্রপতির সঙ্গে পরামর্শ করবেন যে হাসিনা করতেন খালদা জিয়া করতেন কিন্তু ইউনুস বলতেছেন যে না আমি চুপুর মতো লোকের কাছ থেকে কোনো পরামর্শ গ্রহণ করব না কারণ সে আগাগোড়া দালাল হতে পারে কথা মিথ্যা নয় কথা সত্য তো এখন যেই চুপুকে এতদিন ধরে সহ্য করলেন সেই চুপুকে এখন এমন কি চাপ প্রয়োগ করতেছেন যে চুপু একদম বিদেশ যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে আসলে হয় কি মানে বঙ্গভবনের মতো সাম সকালের থেকেও কিন্তু চুপ্প শান্তি নেই সবসময় ভয় থাকে টেনশনে থাকে যে কি কি হয়। কারণ অন্যায় করেছে করেছে তো। এই কারণে তার কথা হচ্ছে যে যদি আমার জেলে যেতে হয় এই বৃদ্ধ বয়সে যেখানে হাটে ওপরে হাটসাজি হয়েছে চেয়ে বরং আমি একটা আপোষ ব্যবসা করে বিদেশ চলে যাই তো তিনি বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করলেন কিন্তু সরকার তাকে বিদেশ যেতে চায় না তার মানে রাষ্ট্রপতি হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদ সেই প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদে অবস্থান করেও রাষ্ট্রপতি রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতি সেই রাষ্ট্রের সরকার তাকে বলতেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না কারণ আমরা মনে করতেছি আপনি বিদেশ গেলে হয় পালিয়ে যাবেন এবং আমাদের সাংবিধানিক সফর হবে অথবা আপনি বিদেশ গিয়ে আপনি এক পলাতক রাষ্ট্রপতি আরেক পলাতক প্রধানমন্ত্রীর সঙ্গে মিলে একটা প্রবাহী সরকারের ডাক দিবেন তাহলে দেখেন আমরা খুব চাকায় আছি মানে কি সংকট শুরু হয়েছে আমাদের এই দেশে দেখি আসলে কষ্ট হচ্ছে মানে হিসাব নিকাশ মিলে বড় কষ্ট হয়ে যাচ্ছে দেখা যাক কি হয়